মেশকাত শরীফ পড়ে, এখানে বলে জিবরাইল প্রশ্ন করলে আমার নবী উত্তর দিতে পারে, বুখারীতে গিয়া কয় না আমার নবী পারে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয় জিবরাইল নবীজির কাছে আসছে, এসে আমার নবীকে শিক্ষা দিয়েছে, এরপর নবীজি উম্মতের কাছে বলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাও বুখারী শরীফের অপব্যাখ্যা চালায়। বুখারীতে এইভাবে আসছে, প্রথম যখন আমার নবীজির দরবারে কোরআনে কারীম ওহী নিয়ে আসছেন জিবরাইল, এসে বলেন ইকরা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন। আমার নবীজি বললেন মা আনা বিকারি, আমি পাঠক না। জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ আপনি পড়েন, ইকরা, আপনি পড়ুন। আমার নবীজি বললেন মা আনা বিকারি, আমি পাঠক না। আবার বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি পড়েন, ইকরা। আমার নবীজি বললেন মা আনা বিকারি, আমি পাঠক না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাঠক না মানে পারি না, এই কথা আমার নবীজি বলেন না। জিবরাইল যখন ইকরা আমার নবীকে পড়াইতে চেষ্টা করা শুরু করলো, আল্লাহ বলে জিবরাইল এত বড় সাহস তোকে কে দিয়েছে? জিবরাইল তুমি আমার হাবিবকে পড়াচ্ছ। এখন জিবরাইল এদিক দিয়ে নবীকে পড়ায়, আমার আল্লাহ বলেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হাবিব জিবরাইলকে পাঠাইছি কোরআন কারীমের ইকরা সূরা নাযিল করতে, আমি জিবরাইলকে পাঠাইছি পড়াইতে না, জিবরাইল আপনাকে পড়াইতে চেষ্টা করতেছে, আপনি তো পড়তেছেন আমি পাঠক না, আমি পড়নেওয়ালা না, আমি পড়তে আসি নাই। কারণ আমার নবীজি হাদিসে বলেছেন আনা বুইস্তু মুআল্লিমান, আমি জগতে এসেছি শিক্ষক হয়ে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অতীত বিজাওয়ামিল কালাম, আমার নবীজি বলেন আমি সমস্ত ইলম সহ এই জগতে পদার্পণ হয়েছি, আগমন করেছি, আমার কোনো ওস্তাদ নাই। আমার নবীজির ওস্তাদকে জিবরাইল যখন এসে ওস্তাদ সাইদা নবীরে পড়াইতে চায়, আবার আল্লাহ বলেন না না, এটা কখনো হতে পারে না, জিবরাইল কেন আপনাকে পড়াবে? লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনাহু। গোটা কুরআন হাবিব আপনার সিনার মধ্যে আমি অ্যাডভান্স আগে দিয়ে আপনাকে জগতে পাঠিয়েছি। চিৎকার বলেন সুবহানাল্লাহ। বলতেছিলাম এদিকে জিবরাইল নবীকে পড়াচ্ছে, এখন আবার কোন জিবরাইল যে আল্লাহ নবীর কাছে পাঠাইলো লা তুহাররিক বিহি লিসানাকা, জানে না ওহী কাকে বলে। নবীজির দরবারে ওহী আসছে 7টি পদ্ধতিতে, কখনো জিবরাইল ছাড়া ডাইরেক্ট আল্লাহর হাবিবের কলবে আল্লাহ ডাইরেক্ট বলে দিতেন হাবিব এইভাবে না, জিবরাইল যা বলছে তা না, আপনি বলুন, জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল যদি ইকরা পড়ার জন্য বলেছেন।
পড়ার জন্য বলেছেন।
আমার নবী যদি পড়তেন তাহলে জিবরাইল উস্তাদ হতো, আমার নবীজি ছাত্র হতো।
আমার নবী যদি পড়তেন উস্তাদ হতো, ছাত্র হতো।
আমার নবীজি বলেন আদম থেকে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত 1 লক্ষ নবী এবং রাসূলরা তারা নবী হয়েছে, রাসূল হয়েছে।
আমার নবীজি বলেন আদম থেকে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত 1 লক্ষ নবী এবং রাসূলরা নবী হয়েছে, রাসূল হয়েছে।
আমি নবীর সন্তান হিসাবে, আমি নবীর উম্মত হিসাবে, জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীর সন্তান হিসাবে, উম্মত হিসাবে বলেন সুবহানাল্লাহ।
আপনাদেরকে বলি, আদম আলাইহিস সালামের উম্মতেরা যদি প্রশ্ন করা হয় আদম নবীর উম্মতেরা কোন কালেমা পড়েছে, ওরা উত্তর দিবে, জবাব দিবে যে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ।
আপনাদেরকে বলি, আদম আলাইহিস সালাম প্রশ্ন করা হয় আদম নবীর কালেমা পড়েছে, ওরা জবাব দিবে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ।
মুসা নবীর উম্মতেরা কোন কালেমা পড়ে ঈমানদার হয়েছে, ওরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
মুসা নবীর উম্মতেরা কোন কালেমা পড়ে ঈমানদার হয়েছে, ওরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
ইব্রাহিম নবীর উম্মতদের জিজ্ঞাসা করা হলে ওরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম নবীর উম্মতেরা জিজ্ঞাসা করা হলে ওরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ।
ঈসা নবীর উম্মতদেরকে প্রশ্ন করা হলে ঈসা নবীর উম্মতেরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
ঈসা নবীর উম্মতদেরকে প্রশ্ন করা হলে ঈসা নবীর লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ।
এখন যদি আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত 1,24,000 নবী এবং রাসূলদেরকে প্রশ্ন করা হয়, হে আল্লাহর হাবিবের এই আগে যত নবী রাসূল এসেছো, তোমরা কোন নবীর কালেমা পড়ে ঈমান এনেছো?
এখন আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত 1,24,000 নবী এবং রাসূলদেরকে প্রশ্ন করা হয়, হে আল্লাহর হাবিবের এই আগে এসেছো, কালেমা পড়ে এনেছো, কারণ ঈমান আনার শর্ত হলো দুইটা, আল্লাহর প্রতি, নবীর প্রতি।
কারণ ঈমান আনার জন্য শর্ত হলো দুইটা, এক হলো আল্লাহর প্রতি, আরেক হলো নবীর প্রতি। আদম আপনি কোন নবীর প্রতি?
আদম নবীর প্রতি, কালিমুল্লাহ আপনি কোন নবীর প্রতি?
এই মুসা কালিমুল্লাহ আপনি কোন নবীর প্রতি? 1,24,000 নবী এবং রাসূলদেরকে প্রশ্ন করা হলে এরা বলবে আমরা সবাই মানে নিয়েছি একজন নবীর উপরে, তিনি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
1,24,000 নবী এবং রাসূলদেরকে প্রশ্ন করা হলে এরা বলবে আমরা সবাই মানে নিয়েছি একজন নবীর উপরে, লা ইলাহা ইল্লাল্লাহু
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর উসিলায় কোন নবী ক্ষমা পেয়েছেন?
আমার নবীর উসিলায় ক্ষমা পেয়েছেন।
আমার নবীর উসিলা, অনেক ভাইয়েরা বলে উসিলা নাই।
আমার নবীর উসিলা, অনেক ভাইয়েরা বলে উসিলা নাই।
দেখুন, দোয়া লাগবে, উসিলাও লাগবে।
দেখুন, দোয়া লাগবে, উসিলা লাগবে।
সূরা ইউসুফের মধ্যে আসছে, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরান।
সূরা ইউসুফের মধ্যে আসছে, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরান।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই ইউসুফ আলাইহিস সালামের ঘটনা জানি।
আমরা সবাই ইউসুফ আলাইহিস সালামের ঘটনা জানি।
কূপে ফেলে দেওয়া হয়েছিল, সেখানে বণিকেরা নিয়েছিলেন, এক পর্যায়ে মিশরের বাদশা হয়েছিল।
কূপে ফেলে দেওয়া হয়েছিল, সেখানে বণিকেরা নিয়েছিলেন, এক পর্যায়ে অনেক লম্বা আলোচনা তাফসীর।
অনেক লম্বা আলোচনা তাফসীর করলে। এরপরে বলে যে আমার নবীও মানুষ, আমরা মানুষ, নবী আমাদেরকে সুপারিশ করতে পারবে না।
এরপরে বলে আমার নবীও মানুষ, আমরা মানুষ, নবী আমাদেরকে সুপারিশ করতে পারবে না।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত বড় দাজ্জাল এবং জাহেল।
কত বড় দাজ্জাল এবং জাহেল।
নবীজি বলেছে ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুনা, এরা শেষ জামানার মিথ্যাবাদী দাজ্জাল।
জামান দাজ্জালুনা কাযযাবুনা, দাজ্জাল।
আমার নবীজি বুখারীতে বসে, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, উম্মতরে তুমি যত বড় গুনাহগার হও না কেন আমি নবী তোমাকে সুপারিশ করব। এই হাদিস খানা বুখারীতে আসছে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, যখন মানুষ লাশ হয়ে যায়, খাটের মধ্যে রাখা হয়, কিসে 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 খাটের মধ্যে রাখা হয়, তখন একটা কালো কাপড় দেখবেন সৌদি আরব থেকে আমাদের।